সর্বপ্রথম আমাদের বক্তব্য, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 2 দিন আগে এসে একটা নোটিফিকেশন জারি হওয়ার পরও কর্পোরেশনের নির্বাচন এখন হবে না এ কথা কেন জানিয়ে গেল? কারণ আসামের সময় খারাপ, নির্বাচন করা সম্ভব না। তাহলে বিটিসির নির্বাচন কি করে হলো? কাছাড় স্বশাসিত পরিষদের নির্বাচনের বিজ্ঞপ্তি ডিসেম্বর মাসে কি করে হলো? তাহলে আজকে 2014 ইংরেজির পরে আজকে 2025 ইংরেজি, 11 বছর পৌরসভার কোনো নির্বাচন হচ্ছে না। দ্বিতীয় কথা, এই সরকার জনসাধারণের সমস্ত কাছাড় জেলায় পানীয় জল সঠিকভাবে সরবরাহ করতে পারছে না। আপনারা গ্রামাঞ্চলে দেখবেন, সমস্ত জায়গায় দেখবেন যে পানীয় জলের কি সংকট। স্টেট ইলেকশন কমিশন থেকে একটা নোটিফিকেশন হয়েছিল, এটা আবার স্টেট গভর্নমেন্টে এটাকে বন্ধ করেছে শিলচরের কর্পোরেশনের ইলেকশন। কেন, কি কারণে, কি উদ্দেশ্য? 14 বছর 10 বছর হয়ে গেল নির্বাচন হচ্ছে না, শিলচরে কেন নির্বাচন হচ্ছে না? দ্বিতীয়ত পানীয় জল বলেছি, আজকে সমস্ত শিলচর শহরের 5 বছর থেকে শুনছি ড্রেনেজ সিস্টেম ঠিক হয়ে যাবে। অল্প বৃষ্টি হলে পরেই বন্যা হয়ে যায় শিলচর শহর। সমস্ত রাস্তাকে উঁচা করে সমস্ত লেনগুলোকে নিচে নামিয়ে দিয়েছে, জল বেরোয়ার জায়গা নেই, ড্রেনেজ সিস্টেম নেই। এই হলো এই আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে ড্রেনেজ সিস্টেমকে ঠিক করার দাবি জানাই।